আসসালামু আলাইকুম। অ্যাডমিশন টাইম শেষের দিকে ভিডিও অনেক বেশি দেওয়া হচ্ছে তোমাদেরকে নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হলো কিভাবে কম প্রিপারেশন নিয়ে বা উইদাউট প্রিপারেশনে চান্স পাওয়া যায়। খুবই পিকিউলিয়ার একটা কথা, খুবই অ্যাবসার্ড একটা কথা, কথাটাকে পুরোপুরি সত্য বলা যায় না, এটা আংশিক সত্য। সো এই আংশিক সত্যর মধ্যেই আসলে কিছু জিনিসপাতি খুঁজে পাওয়া যায়। জিনিসটা কি দেখো, এই বছর ভর্তি পরীক্ষাগুলোর ডেট তাকাও, পরপর অনেকগুলো ভর্তি পরীক্ষা, এক একটা ভর্তি পরীক্ষার মধ্যে 7 দিন ডিফারেন্স আছে। এমনও সিনারিও আছে যে একই দিনে 2-3টা ভর্তি পরীক্ষা। আমি যদি আমার 18 সালের এক্সপিরিয়েন্স বলি, আমি আল্লাহর রহমতে যে কটা অ্যাডমিশনে অংশ নিয়েছিলাম সবগুলোতে চান্স পাইছিলাম, একই দিনে কয়েকটা ভর্তি পরীক্ষাও দিছিলাম। এখন কথা হইলো যে এই কথাগুলো কেন আসতেছে? তোমার কিছু ফ্রেন্ড আছে না, দেখবা কোচিংয়ের পরীক্ষায় উইদাউট প্রিপারেশনে অ্যাটেন্ড করতেছে, তাও টপার, তুমি এত পড়েও পারতেছো না। তোমার কিছু ফ্রেন্ড আছে দেখবা অ্যাডমিশন সিজনের শেষে সব জায়গায় পরীক্ষা দিছে, সব জায়গায় চান্স পাইছে, কিন্তু তুমি দেখবা সে তোমার চেয়ে অনেক কম প্রিপারেশন নিছে। এই ঘটনাগুলো কেন হয়? তাদেরকে খুব ব্রেন ভালো, হ্যাঁ ব্রেন ভালো, বাট তাদের কিছু ট্রিক্স আছে। এরকম কিছু ট্রিক্স আমি এক্সপোজ করি। দুইটা পয়েন্ট মনে রাখবা যে you won't get that much time. Already জানুয়ারিতে ঢুকে গেছি আমরা। সো পরীক্ষা যখন শুরু হবে, তুমি তোমার প্রথম অ্যাডমিশন যেদিন দিবা সেদিন থেকে তোমার পড়াশোনা স্টপ। তারপর থেকে পড়াশোনা করাটা অবসলিট হয়ে যায় আসলে, টু বি অনেস্ট, কারণ ব্রেন ওই ফাংশন আর করে না, আনলেস গুচ্ছ টুচ্ছ 3-4 মাস পরের কথা, সেটা ডিফারেন্ট। বাট পরপর যে পরীক্ষাগুলো হবে এগুলোতে আসলে ওই যে রিভিশন দিব এই সময়টা নাই। So revision, there is no revision time in admission. এইচএসসিতে revision দেওয়া যায়, বাট রিভিশন টাইম অ্যাডমিশনে নাই। আচ্ছা, এরপরে সাবকনশিয়াস নলেজ। এই যে তোমার ফ্রেন্ডরা চান্স পায় না, এই যে কিছু মানুষজন না পড়া পারতেছে, মনে রাখবো তুমি তোমার ভর্তি পরীক্ষার অ্যাটলিস্ট 50% কোশ্চেন তুমি সাবকনশিয়াস নলেজে দাগাবা। এই জন্য বলা হয় যে অনেক পড়তে, অনেক এক্সাম দিতে। কিছু কোশ্চেন আচ্ছা মনে হচ্ছে উত্তরটা 29.4, 29/4, কেন জানি মনে হচ্ছে এটা। আচ্ছা কোন একটা শর্টকাট আমরা অনেক আগে করছি, ডিরেক্টলি শর্টকাটটা যখন আমাকে লিখতে বলে আমি লিখতে পারবো না, বাট পরীক্ষা হলো ধাম করে মাথায় চলে আসছে। এটা হলো তোমার সাবকনশিয়াস মাইন্ডে আছে, ঠিক আছে? সো এই সাবকনশিয়াস মাইন্ডটা এই ভালো স্টুডেন্টদের খুবই প্রখর, এই কারণে এরা বিভিন্ন জায়গায় চান্স পায়। আর যারা দুর্বল স্টুডেন্ট ওরা সাবকনশিয়াস মাইন্ড নিয়ে কাজ করে না, ওরা হয় প্রতিবার আবার পড়বো, বাবা আবার তো পড়ার টাইম নেই। ঢাবিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আসবে, দুইটা করে পেপার হলে 8টা বই তো তুমি আবার পড়তে পারবা না। তোমরা কোচিংয়ে শিট দেখতে পারবা যে ভাইয়ার নোট করছে এত কষ্ট করে, সেটা পড়ার টাইম কই? তো এক্ষেত্রে তোমার সাবকনশিয়াস মাইন্ডটাকে স্ট্রং করতে হবে। সো আজকে এই স্ট্রং করার দুইটা উপায় বলবো। একটা হলো সারপ্রাইজ এক্সাম আর একটা হলো প্রিপারেশনাল এক্সাম বা প্রিপেয়ার্ড এক্সাম, ঠিক আছে? What is surprise exam? এইটাই হলো আমার সেই রেসিডিউয়াল ভলিউম বাড়ায়, রেসিডিউয়াল ভলিউম বা আমার সেই সাবকনশিয়াস মাইন্ডে ইনফরমেশন ঢুকায়। তুমি তোমার লাইফে সবচেয়ে বেশি খেয়াল রাখো বাজে মেমোরি বা হার্ড টাইমস, যেখানে তুমি অনেক কষ্ট করে কোনো কিছু অ্যাচিভ করছো, এটা ওই পার্টটাতে হিট করে। তুমি কোন এক্সামে খুব ভালো করছো বা র্যান্ডম একটা এক্সাম দিছো, মোটামুটি মার্ক পাইছো, এই নাম্বার কিন্তু তোমার খেয়াল নাই। কোন উইকলিটাতে খুব কষ্ট করে একটা ম্যাথ মিলাইছো সেটা খেয়াল আছে না? So you focus on that. Without preparation এক্সামে তুমি কোনো প্রিপারেশন ছাড়া যাবা, এবং আরও ভালো হয়, যেমন আমি এই কাজটা করতাম ওমেকা কোচিং সেন্টারে, হ্যাঁ, তো ওদের এক্সামগুলো আমি জানতামও না কোন দিন কি এক্সাম, আমি রুটিনও দেখি না, বলছি আমাকে রুটিন দিবেন না, র্যান্ডম যাই ধাম করে পরীক্ষা দেই। এদের সুবিধাটা হয় যে আমার ব্রেনে যতটুকু নলেজ আছে ওইটা দিয়ে আমি আমার ব্রেনে প্রেশার দিই, প্রেশার দিয়ে মিলানোর চেষ্টা করি। এখনও খেয়াল আছে একটা ইন্টিগ্রেশন মেলা কষ্ট করে মিলাইছিলাম, ওটা বুয়েট ভর্তি পরীক্ষা আসছিল, ওটা মিলাই দিয়ে আসছি, ওইটার একটা থিম ইউজ করে, ঠিক আছে? সো ওই সময়টাতে ব্রেনে প্রেশার দিয়ে যে আচ্ছা এটা কি ছিল কি ছিল, এটাতে তোমার লাভ হলো, তুমি রাইট করলেও তো খুশি হবা যে আরে কষ্ট করে মিলাই দিছি, ভুল করলে যে কষ্ট করে মিলে নাই, খেয়াল থাকবে এটা। এর পরবর্তীতে মিস্টেক অ্যানালাইজ করবা, এই পরীক্ষাগুলোতে কত মার্ক পাইছো, কি করছো, you shouldn't give a single sheet. তোমার টার্গেট হবে এখানে কি কি ভুল করছে সেগুলা। এইটাই হলো উইদাউট প্রিপারেশন এক্সামের মূল রুল। এটা দেওয়া শুরু করো। এখন এটা তুমি যদি বিশাল বড় জায়গায় দিতে যাও তোমার ব্রেনে কুলাবে না, কঠিন কোনো কোশ্চেনে এক্সাম দেওয়াই যাবে না, এগুলো দিতে হবে একদম স্ট্যান্ডার্ড কোশ্চেনে, ঠিক আছে? তো সেক্ষেত্রে ওরকম কোচিং অবশ্যই অফলাইনে হলে ভালো হবে, অনলাইনেও দিতে পারো, it's up to you, standard কোশ্চেনে দিবা এটা। আরেকটা হলো প্রিপায়ার্ড এক্সাম, এইটা হলো ফর কনফিডেন্স। ওটা যেমন তোমার সাবকনশিয়াস মাইন্ড ঠিক করবে, এটা তোমার কনফিডেন্স ঠিক করবে। এটাকে একদম মূল বুয়েট ঢাবি মেডিকেল রাবি যাবি জবি মূল এক্সাম যেমনি দিতে ঠিক ওই সিরিয়াসনেসে দিবা, একদম সিরিয়াস লাইক অ্যাডমিশন। 2 নাম্বার, এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন মাস্ট এবং ম্যান্ডেটরি, ম্যান্ডেটরিলি এই এক্সামগুলা প্রিপারেশন নিয়ে দিতে হবে একদম যতটা তোমার সামর্থ্যে কুলায়। 3, এই এক্সামগুলো তুমি মার্ক দেখো, পজিশন দেখো, নিজের কনফিডেন্সটা ধরে রাখার জন্য। কিন্তু এই এক্সামেরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট, প্রত্যেকটা এক্সামের ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট, যে বাঙালি আমরা উইকলি নাম্বার দেখি, পজিশন দেখি। আরে বাবা, তুই উদ্ভাসের উইকলিতে গোটা বাংলাদেশে ফার্স্ট, তো তাতে কি রে, তুই তো বুয়েটে চান্স পাস নাই। এটা কেন মনে হয়? একটা উইকলিতে ফার্স্ট হয়েছিস, কত এক উইকলির ফার্স্ট নাই, কোথাও নাই, পরে প্রাইভেটে। তাহলে তো তোকে না মিস্টেকগুলো অ্যানালাইজ করতে হবে, যে জেলায় যেগুলো ভুল করলাম, কেন করলাম, কেমনে করতাম, সলিউশনগুলো দেখতে হবে, ডেইলিগুলোর সলিউশন দেখতে হবে। এখন যে ফাইনাল মডেল টেস্ট হচ্ছে, আর তুই ফাইনাল মডেল টেস্টে ধর তুই 2000তম, তাতে কি প্রত্যেকটা যদি ভুল নিয়ে বসিস তুই দেখবি যে অ্যাডমিশন তুই বাকি টপ 100-এর চেয়ে ভালো করছো। কেন? কারণ মিস্টেকগুলো আমাদেরকে দেখতে হবে। আমরা খালি পরীক্ষা দেওয়ার জন্য দেই, নাম্বার কত বেশি দেই, এটা দেয়, এটা তো হয় না। এরপরে তোমরা এখন তো পুরো এন্ড গেমে আসো, তাই না? তো এখন তো আসলে বড় ক্লাস করতে পারতেছো না, আবার এই যে উইদাউট প্রিপারেশন এক্সাম দিব কোথাও জানতে পারতেছো না। আমাদের এই বড় ক্লাসগুলো সামারাইজ করে শর্ট ফর্ম ক্র্যাশ কোর্সেস আছে ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের। যারা দুর্বল স্টুডেন্ট আছো, শর্ট ফর্ম কন্টেন্ট খুঁজতেছো, শর্ট ফর্মে ক্লাসগুলো খুঁজতেছো, তোমরা এই কোর্সগুলোতে এনরোল করতে পারো। এবং এগুলাতে প্রত্যেকটাতেই 100 সেটের উপরে করে এক্সাম দেওয়া আছে। এই এক্সামগুলো অ্যাট র্যান্ডম বসে দিবা, একটা রুটিন বানাও যে প্রতিদিন রাত্রেবেলা ধাম করে একটা এক্সামে ঢুকে যাবো, এক্সাম দিব এবং ওই চ্যাপ্টারটা টিক টিক দিয়ে দিব, বা ওই কম্বাইন যে ফিজিক্স ফার্স্ট পেপার দিয়ে ফেলছি, এবং এগুলার যে সলিউশন এবং ভুলগুলো নিয়ে বসো, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ক্র্যাশ কোর্সগুলো এনরোল লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।